ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে তাকে সম্প্রতি গোয়েন্দা তথ্যের বিষয়ে ব্রিফ করা হয়েছে যে ইরান মাঠ পর্যায়ের মহড়া চালাচ্ছে, যেখানে তার বাহিনী ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের অনুশীলন ছিল। তিনি বলেন, আমি বলেছিলাম যদি আপনি এটি করার সাহস করেন তাহলে আপনি জানেন ফলাফল ধ্বংসাত্মক হবে। তাই আমি আশা করি ইরান সেই ভুল করবে না, নেতানিয়াহু ফক্স নিউজকে বলেছেন। জুনে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার বিষয়ে রাষ্ট্রপতি ট্রাম্পের পর্যালোচনার প্রতিধ্বনি করে নেতানিয়াহু বলেন যে ফোর্ডো স্থাপনাটি চিহ্নিত করা হয়েছে। আরও বলেন যে তেহরান তার ক্ষেপণাস্ত্র ক্ষমতা পুনর্নির্মাণের চেষ্টা করছে এবং মূল পারমাণবিক কার্যক্রম পুনরায় শুরু করার কথা বিবেচনা করছে। VOD Bangla news desk.